আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর এই তো খিচুড়ি রান্না করছি, মসুরের খিচুড়ি। ঘুম থেকে উঠে এসেই সব কিছু কুটা বাছা করবো, রেডি করে নিচ্ছি এখানে। আর খিচুড়ি রান্না করবো, একটু চাও বানানিচ্ছি। যে একটা ফোন করে আম্মার সাথে কথা বলছে আর বলছে মসুরের খিচুড়ি কিভাবে রান্না করতে হয়। কাঁচামরিচ, রসুন, পাতিল, পেঁয়াজ দিয়ে দিলাম। পাতিলটা কি ছোট হয়ে যাবে নাকি বুঝতে পারতেছি না, কি জন্য। এখানে হাফ কেজি ডাল আছে, চাইল আছে 1.5 পোয়া। খিচুড়িটা উঠাই দিলাম চুলায়। আর এখন দুপুরে রান্নার জন্য এক চুলায় ডাল সিদ্ধ করে নিব, রান্নাও শুরু করে দিব। যেহেতু আমি ওঠার কথা ছিল সকালে একদম ভোরবেলা, কিন্তু আমার উঠতে পারি নাই, একটু শরীরটা খারাপ লাগতেছিল। দেখেন মেঘলা মেঘলা বাতাস বাতাস, ভালোই লাগছে, খারাপ লাগছে না। রান্না শুরু করছি, সবজি কেটে নিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ডালটা তেলে দেওয়া হয়েছে, এখনও নামানো হয় নাই। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো মশলা দিয়ে দিচ্ছি, আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম, দিব ধনিয়ার গুঁড়া, ভালো করে মশলাটা কষিয়ে নিব, নিয়ে তরকারি দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিতে ভুলে গেছি, এখন দিলেই হবে।
মশলাটা কষানো হলে আমি দিয়ে দেব তরকারি। মশলা কষানো শেষ, আমি দিয়ে দিচ্ছি। এখন তরকারি দিয়ে দিচ্ছি চুলায়। আর আমি এখন ডাইক বাটা মাছ দিয়ে ঝিঙা দিয়ে রান্না করব। আর আমার খিচুড়ি রান্না এই যে শেষ হয়, খাওয়া শুরু হয়ে গেছে। আর এখানে সব কিছু কেটে নিচ্ছি। এই তো আমার মাখানো তরকারিটাও শেষ, এখানে সবজি রান্না শেষ। এটা করলা চচ্চড়ি দিছি। আর সারা আমাকে অনেক জ্বালাচ্ছে, আর আমি সব কিছু কাজ বের করে নিছি।
আম্মু কি করতেছ?
আম্মু কাজ করতেছে, কি করতেছে তুমি? দেখো রান্নাঘর পরিষ্কার করতেছে বাবা।
1,20,000 করলে হয়ে যাবে না সাদিয়া, 1,20,000 করে নিয়ে নি না।
ধুলা পড়তেছে অনেক।
আম্মু ওখানে থাকবে না, পানি খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। দে, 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 দে।
এই যে আমরা বাঙ্গি খাচ্ছি, বাঙ্গি আর চিনি। এই যে ময়না হলো আম কাটতেছে এখানে। আর এই যে এখানে আম্মু
ছাদে আসছে। আমি এই যে খালা এই জালাল মারি ধরছে, আমি আসছি দেখতে, আর সবাই এসে কাছে ও মা ও মা পা পুড়ে গেল মা। আর এখানে আমার সব কিছু রোদে দেয়া। এটা হচ্ছে ধনিয়া, এটা রাঁধুনি, আর এখানে আছে আমসপ্তা। আমসপ্তা রোদে দেওয়া হয়েছে এইভাবে যে কাকটা গেছে না নষ্ট করে দেয়। আর এই যে আমার মেয়ে রোদে এসে দাঁড়া আছে।
গরম লাগতেছে অনেক,
অনেক গরম। আমার তো ভালোই লাগতেছে গরম লাগ।
বৃষ্টি হয় না কেন? জাস্ট ফ্যান পরিষ্কার করছে। আর আম্মু
আমি ওই যে ওয়ালের টাইলস গুলো পরিষ্কার করতেছে, আর খালা উপরে জালাল মারি ধরছে।
ও করতেছে।
এলোমেলো।
পায়ের ভিতরে কত নোংরা, অনেক নোংরা নিচে।
হ্যাঁ নোংরা তো হবে, তারপরে যে এটা পরিষ্কার হবে।
কয় তারিখে ঈদ?
17 তারিখ।
কে 12 তারিখ। আমার স্কুল ছুটি। খুশি।
সন্ধ্যার আগ মুহূর্ত আমাদের গাছে এতগুলা পাখি এসছে, আর দেখেন কিভাবে কিচিরমিচির করছে।
অনেকগুলো পাখি আছে এই ডালে, খুবই ভালো লাগছে। আর আজকে দুপুরের খাবার এই মুহূর্তে খেয়ে আসলাম। আর সারা এই দেখেন আজকে ঘর পরিষ্কার করছে, একদম ঘরের সব কিছু পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করে এই মাত্র গোসল করে ভাত খেয়ে আসলাম। আর এই যে বাচ্চারা সব খেলাধুলা করছে। বাবু ঘুম থেকে উঠে এই কোটা হাতে কেন বাবা তোমার? এখন কাজ বাকি আছে। আমরা যাচ্ছি কোথায়? শোভা সিদরাতুলের একটু জামা কাপড় দেখতে। এই যে সারা, এই যে জুবা রেডি আছে, জুবা আমাদের সঙ্গে একটু বেড়াইতে যাচ্ছে। চল আসো শোভা আসো, কয়বার যাচ্ছে দেখো, পর্দা না থেকে ঘরের অবস্থা কি দেখা যাচ্ছে। শোভার জন্য আর সিদরাতুলের জন্য জামা কিনতে আসছে। এই যে
গাউনই নিব, কিন্তু এটা
সবই তো সুন্দর।
পায়জামা শর্ট হয়ে যায়, এটা সুতার, ভালোই লাগছে। অ্যাশ কালারটা নিবি?
এরকম ডিজাইন আমি একটা নিয়েছি, তাই তাই আমি একটু বদলাতে চাচ্ছি। এই যে এটার
এইটা নে, আর ওই যে ওই সুতার ওইটা।
সাদা না, এইরই অন্য একটা কালার দেখ। আর একটা আমি টপস নিতে চাই, আর এটা বাদ দিয়ে দিই, সমস্যা নাই।
কোনটা? এই বাবুর এই গেঞ্জি দেখাও আর একটু।
এটা আর একটু বড় নাই।
সিদরাতুল যায় না, ভিড় দেখেন কত, অনেক জ্বালাচ্ছে সিদরাতুল ইদানিং এসে। দেখো এখন এগুলো কথা হয় কত কত কম ধরো। আর এই যে
জিন্সটা কিন্তু আমি কিনলাম
কিসের জিন্স
সত্যি।
এগুলো নিচ্ছ, আবার জিন্স শোভা পরে।
তুমি কালকেও সরি, তুমি আগের বারও বলছিলে জিন্স পরে, আমি ঈদের পরের দিনই আসবো।
সিদরাতুলের জন্য আবার জামা দেখতে যাচ্ছি। আসো, পিছে আছে এই যে শোভা,
হ্যাঁ, এই যে এটা।
এই যে এইটা, এইটাই না?
হ্যাঁ, ফোন দিতে ময়না।
জন্য জামা দোকানে, এই যে নরম নরম হবে এগুলা, তাই না? এই যে এইটা একটা দেখেন ভাই, এইটা এইটা
সেমটা কালারও দিচ্ছি। এটা হচ্ছে ওইটারই আর একটা কালার।
সিদরাতুলের জন্য জামা দেখছি এবার, সারার জন্য কিনা শেষ, সিদরাতুলের জন্য কিনছি এবার। এই জামাটা আমার পছন্দ হয়েছে সিদরাতুলের জন্য। এবার একটু আনকমন জামা নিচ্ছি, কমন জামা তো পরানো হয়। এ ভাইয়ের দোকান থেকে আমার ছোট মেয়ের জামা নিয়েছিলাম রোজারিতে। ঝালমুড়ি খাচ্ছে সব। এর চেয়ে বড় লাগবে। আর এই জিনিসই সেম সেম জিনিসই পড়েছে, এটাই সেম জিনিস পড়েছে একটা।
তুমি সুতির বের করতে চলে যাবে। এগুলো তো ছোট বাচ্চা।
এই তো আমরা আসছি একুশে বুটিক্স। আর এখানে দেখার পর এগুলা কি হাতের কাজ নাকি? হাতের কাজ করা থ্রি পিস এগুলো।
হ্যাঁ,
এই আপু থেকে রোজারি দিয়েও নিছিলাম আম্মা, এই আপু থেকে রোজারি দিয়েও নিছিলাম।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, সবার জন্য নিছে আলিয়া কাট।
তা আমার কি আছে সবার জন্য দেওয়ার মতো কি আছে?
সবার জন্য টপস নিতে পারেন, দেখাবো টপ।
দেখান একটু,
এই জিনিসটা নতুন, এই জিনিসটা দেখতে পারেন।
এগুলো কত করে?
মনে নাই, 1750।
দাম তো পাতানি।
না, এগুলা কম দামিটাও আছে।
এটা কি থ্রি পিস?
করছে সমাজের মাপে, সমাজের মাপে।
হুম, ড্রেসগুলো সুন্দরই তাই না?
হ্যাঁ, এটা বড় হবে। আরে আপনি কোন ডিসকাউন্ট আছে না? হ্যাঁ, এটা অনেক কালারফুল প্লাস অনেক কাজ আছে।
হুম,
এটা অনেক কাজ।
অনেক মানুষ আপনার ওই হচ্ছে শোভার যে ড্রেসটা নিয়েছিলাম আপনার কমেন্ট করছিল যে আমাদের কারখানায় এটা তৈরি হয়, বুঝছেন?
দোকানের নাম
আমরা তো এটা ইন্ডিয়ার থেকে
হ্যাঁ হ্যাঁ,
2100 কোটি।
একুশে বুটিক্স।
হ্যাঁ, কলার দেওয়া যায় না। আপনি আসেন।
উপরতলায় আসছে এখানে, এই যে এই ভাইয়ের দোকানে আসছিলাম,
দাঁড়ান, ওখানে দেখো।
এখানেই তো। হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে, Sadia daily vlog, Sadia daily vlog blog.
একটু আমার ইয়া মানতেন একদম।
আমার একটু ইয়ে ভিডিও টিডিও করে নিয়ে যান।
আচ্ছা, এই ভাই দোকানে আমি শোভার ড্রেসই নি,
আমাদের কাপড়ের দোকান আছে।
ওটি না, আমার এক ভাবির সাথে কি আমার আজকে সম্পর্ক?
হ্যাঁ
অনেকদিন আগের সম্পর্ক।
এই কথাটা কর। হ্যাঁ,
ভালো দোকান ভালো।
দোকানের নাম কি বলেন?
মাহিম গার্মেন্ট।
মাহিম গার্মেন্টস। আসবেন ভাইয়ের কাছে, আমার কথা বললেও ডিসকাউন্ট পেতে পারেন।
ঠিক আছে, আপনি পরিচয় দিলে অবশ্যই ডিসকাউন্ট দেবো,
এই যে নতুন নতুন ড্রেস দিকে একবারে কম প্রাইস, অনলি 500 করে।
হ্যাঁ, আমার 500।
হ্যাঁ, অনেক সুন্দর,
পরে তো আরাম পাবে না শীত।
অবশ্যই করে আসবে, অনলি 500।
ওই যে হাতা আছে যে,
হ্যাঁ,
হাতা ছাড়া ভালো না গ্যাস তাই
বেশি বড় হাতা হয়ে যাচ্ছে না?
অনলি 500।
কি হলো?
আমাদের জন্য একটু কমাবে না, কমাবেন, আমাদের জন্য একটু কমাবেন।
হ্যাঁ,
অনলি 500 টাকা ভাই বলতেছে। ড্রেসগুলা সুন্দর, খারাপ না।
অনেক সুন্দর।
পরে আরাম পাবেন না। হ্যাঁ সাদিয়া, আরো এইটা ভালো লাগে সাদিয়া, আরো দু একটা দেখান, আরো কালারে
দিচ্ছি।
ভালোই তো আপনার ফলোয়ার আছে 26K না?
আপনার দোকানে সব রকমের? হ্যাঁ,
কম করেন,
হ্যাঁ, অল ভ্যারাইটি।
সাবস্ক্রাইব করে দিচ্ছে এটা।
আরো দেখান, আরো দেখান।
এই যে এটা
হ্যাঁ,
দেখবো না, ভিডিওটা আপলোড দেন, আমাদের ভিডিওটা লাইভ হচ্ছে নাকি?
আচ্ছা, হ্যাঁ, ভিডিও করতেছে।
হ্যাঁ,
আমার মেয়ে এসছো।
এই ড্রেসটা না অনেক সুন্দর। যেটা শার্ট করেন যেমন যে
সুতা বাদে দেখান একটু।
সুতা ভালো, যে গরমের দিন সুতা ভালো না।
তাহলে ওখানে কি ড্রেস আছে ও পরবে নি? হ্যাঁ, আনতে যায় ওখানে কি ড্রেস আছে ও পরবে নি?
হ্যাঁ।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, বাবা, টাটা। সারা একটু টাটা দাও তো, সারা টাটা দাও। কেন দাও? আচ্ছা, বাই বাই।